রায়গঞ্জ পুলিশ জেলার পক্ষ থেকে অনুষ্ঠিত হল ষষ্ঠ বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। মঙ্গলবার রায়গঞ্জের কর্ণজোড়ায় পুলিশ লাইন প্যারেড গ্রাউন্ডে এই ক্রীড়ানুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত হন উত্তরবঙ্গের IG Rajesh Kumar Yadav, DIG Sudhir Kumar Neelkanth, Raiganj police জেলার police super Mohammad Sana Akhtar, Islampur police জেলার পুলিশ সুপার জবি থমাস সহ জেলা পুলিশের অন্যান্য কর্তারা। শুরুতেই অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট অতিথিদের ব্যান্ড স্যালুট দেওয়া হয়। এরপর বেলুন উড়িয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত উত্তরবঙ্গের আইজি রাজেশ কুমার যাদব বলেন, রায়গঞ্জ পুলিশ জেলার বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় এসেছেন তিনি। এদিন বাংলাদেশের অরাজকর পরিস্থিতি প্রসঙ্গে বলেন, সেখানে যবে থেকে সমস্যা শুরু হয়েছিল তখন থেকেই সমস্ত পুলিশ সুপারদের সতর্ক করা হয়েছিল। এ নিয়ে বৈঠক করে আলোচনা হয়। তখন থেকেই সীমান্ত এলাকাগুলিতে বিশেষ নজরদারি চালানো হচ্ছে। বিএসএফ এর সঙ্গে সমন্বয় রক্ষা করে কাজ করছে পুলিশ। সীমান্তে বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। ইন্সপেক্টর জেনারেল মালদা কাণ্ড প্রসঙ্গে বলেন, মালদা কাণ্ডে 5 জনকে ধরা হয়েছে। যারা গুলি করেছিল তাদেরকে সেদিনই ধরা হয়েছিল। পুলিশি তদন্ত অনেকটাই এগিয়েছে, খুব শীঘ্রই তদন্ত প্রক্রিয়া শেষ হবে। সব পুলিশ সুপারদের বলা হয়েছে, জেলার বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ব কিংবা ভিআইপিদের নিরাপত্তা রিভিউ করে তাদের নিরাপত্তা বাড়ানো হচ্ছে। এ বিষয়ে পুলিশ সতর্ক আছে।
আজকে আমাদের যেহেতু আপনারা জানেন রায়গঞ্জ জেলা নূতন জেলা হয়েছে, এর আজকে ষষ্ঠতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আজকে আয়োজন করা হয়েছে, সেই উপলক্ষেই আমি এখানে আজকে উপস্থিত হয়েছি। সে যখন থেকে যেদিন থেকে ওখানে সমস্যা শুরু হয়েছিল সেই সময়ই আমরা সবই এসপিদেরকে অ্যালার্ট করেছিলাম। আমাদের একটা মিটিং হয়েছিল, ওখানে যে পরিস্থিতি যে হয়েছিল ওই ব্যাপারে ডিসকাশন হয়। তারপরে আমাদের সবাইকে অ্যালার্ট থাকতে হবে। আমরা বর্ডার এরিয়াতে বিশেষ নজরদারি সেই সময় থেকে রাখছি। এছাড়া আমরা বিএসএফ সঙ্গে কিন্তু খুবই ভালো কোঅর্ডিনেশন নিয়েই কাজ করছি। দেখো, এখানে জুরিসডিকশনস আর ওয়েল ডিফাইন্ড, কি বিএসএফকে কাজ করতে হয় আর কি পুলিশকে কাজ করতে হয় ওটা অলরেডি জুরিসডিকশন ডিফাইন করা আছে। ওর এমনি কোনো সমস্যা নেই। আমরা মাঝে মাঝেই যে সিও লেভেলে, এসপি লেভেলে ওরা কথা বলে অ্যান্ড যে what is in the interest of the whatever is in the national interest সেটাই আমরা করি, সব মিলে কাজ করি।
স্যার, মালদা।
ওই যে মালদা ইনসিডেন্টে তো আগে আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আমরা 5 জনকে ধরেছি। তার মধ্যে যে শুটার যারা গুলি করেছিল তাদেরকে সেদিনই ধরা হয়েছিল। আমাদের যে ইনভেস্টিগেশন অনেকটাই এগিয়েছে ওখানে, খুব শীঘ্রই আমরা কিন্তু আমাদের ইনভেস্টিগেশন কনক্লুড করব। এছাড়া আমাদের সবই এসপিদেরকে এ নিয়ে নির্দেশ দেওয়া হয়েছিল, যত আমাদের এরকম পলিটিক্যাল নেতা হোক या অন্য রকম ভিআইপি টার্গেটস যারা একটু ভালনারেবল হতে পারে ওদের সিকিউরিটি রিভিউ করে যে এসপিদের রেকমেন্ডেশন এর অনুসারে ওদের নিরাপত্তা বাড়ানো হচ্ছে আর আমরা এটা নিয়ে সতর্ক আছি।